দর্শক, আপনারা একটা ভোটার লিস্ট দেখতে পাচ্ছেন। পশ্চিমবাংলায় জনসংখ্যা বৃদ্ধির কারণ একটাই, বাংলাদেশ অনুপ্রবেশকারী। সে দেশে প্রোডাকশান হচ্ছে, এরা পশ্চিমবাংলায় পাঠিয়ে দিচ্ছে, আর পশ্চিমবাংলা লিজ নিয়ে বসে আছে। আসার সঙ্গে সঙ্গে জন্ম সার্টিফিকেট, সমস্ত কাগজ তৈরি হয়ে যাচ্ছে। অথচ নির্বাচন কমিশনার নীরব দর্শক হয়ে বসে আছে। সে কখনো প্রশ্ন করছে না যে ভারতবর্ষে পশ্চিমবাংলায় এত লোক জনসংখ্যা বাড়ছে কিভাবে। নির্বাচন দপ্তরটাই তুলে দেওয়া উচিত আমি মনে করি। এ দেশের ক্ষতি ছাড়া ভালো কোনো মুখ দেখতে পাচ্ছি না। আপনারা ভোটার লিস্ট দেখতে পাচ্ছেন, সমস্ত বাংলাদেশ অনুপ্রবেশকারী, একটা আমাদের ইন্ডিয়ান লোক না। কিভাবে ভোটার লিস্টে নাম উঠল? একে বাবা সাজিয়ে, ওকে বাবা সাজিয়ে এরা আসার সঙ্গে সঙ্গে, এই বাংলাদেশিরা আসার সঙ্গে সঙ্গে এখানে ভুয়ো পরিচয়পত্র কারখানা আছে, কারখানা থেকে ভুয়ো পরিচয়পত্র সংগ্রহ করছে। এইবার দেখাচ্ছে এক জায়গা থাকছে, এক জায়গা থাকছে বাংলাদেশে, দেখাচ্ছে আমি অমুক থাকছি, জন্ম হচ্ছে বাংলাদেশে, এখানে জন্ম সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। মানে জালিয়াতিতে শেষ নেই পশ্চিমবাংলায়। আর এরা নাগরিকত্ব দাবি করছে, তাহলে সিএতে কেন ফর্ম ফিল আপ করছে না? এদের দম থাকলে সিএ ফর্ম ফিল আপ করুক, কেন করছে না? ভারত সরকার এদের ভাত মাখিয়ে গালে তুলে দেবে। আপনারা প্রতিবাদ করতে শিখুন। দর্শক, আপনারা জানুন এই লোকগুলো কোথা থেকে এসেছে। নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন করা হোক, গাইঘাটা বিডিওর কাছে প্রশ্ন করা হোক, কেন, কোথা থেকে, কিভাবে ভোটার লিস্টে নাম তুলল? কেন ভারতের সম্পদ বাংলাদেশিদের অনুপ্রবেশকারীদের খাওয়ানো হচ্ছে? কেন প্রকৃত নাগরিকরা সুবিধা পাচ্ছে না? কেন? আমি প্রশ্ন রাখলাম জনগণের কাছে, আপনারা কৈফিয়ত চান, প্রশ্ন করুন সরকারি দপ্তরে, ডিএমের কাছে। ডিএম কত লাখ, কত হাজার টাকা মাইনে পাচ্ছে, সে কেন প্রশ্ন করছে না? কেন সে প্রতিবাদ করছে না? কেন এসপি কেন? বহু অভিযোগ করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে, কলকাতা নির্বাচন দপ্তরে করা হয়েছে। আপনারা প্রতিবাদ করুন। বাংলাদেশ থেকে বিএ পাস, এমএ পাস করে আসছে, এখানে 8-9-এ ভর্তি হচ্ছে। তারা ঘুষ, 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 ঘুষের টাকার অভাব নেই ওদের। বাংলাদেশে অসামাজিক কাজ করছে, চলে আসছে এখানে, এখানে এসে বলছে মুসলমান খারাপ। আপনারা ভাবুন তো, আপনারা চিন্তা করুন, ভাবুন, প্রকৃত নাগরিকরা ভাবুন, প্রতিবাদ করা শিখুন। বন্দে মাতরম, জয় হিন্দ।